মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পাই অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন।
ভাই একটু ডিস্টার্ব করলাম ভাই, এ কে কি চিনেন দেখেন তো?
না, চিনি।
চিনেন না। ভাইয়া এই পাশেই নাকি? এটাই তো এই মার্কেট, এটাই কি চিনেন?
না।
হ্যাঁ ভাই আপনি কি চিনেন?
হ্যাঁ ভাই, চিনি।
হ্যাঁ
চিনি চিনি।
এই জায়গায় নাকি দোকান আছে এগের,
আর এই তো এই যে আপনার নাম তো সোনালি, এই যে বাসায় এই যে।
সোনালি। আচ্ছা না ভাইজান একে কি চিনেন দেখেন তো?
হ্যাঁ চিনি।
হ্যাঁ এর নাম কি?
চিনি। সোনালি।
সোনালি। এই জায়গায় নাকি দোকান আছে এর বাবার?
হ্যাঁ, পাশে দোকান আছে।
দেখি তো, এর কি চিনেন?
হ্যাঁ, সোনালি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওর বাস তো এই যে ওর বাবার দোকান আছে ওই যে সাইড।
ও ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ জি। এই যে আপনার কি হয়?
এ তো আমার মেয়ে।
ও তো ভালো গান করে,
ও তো আমার মেয়ে হয়।
ও ভালো গান করে, ও বাড়ি বসে গান গায় খালি।
হ্যাঁ হ্যাঁ বাড়ি,
আর এত বড় প্রতিভা এইভাবে লুকায় রাখছেন।
এ তো বাড়ি বসেই গান গায় আমার মেয়ে।
ওর গলা বিশাল ভালো, দারুণ গলা।
ও
ওর যদি স্টুডিওতে নিয়ে গান গাই আর ভালো গান গাইতে পারবে। এখন ওর কি একটু আমরা একটু গান শুনতাম সরাসরি।
গান শুনবেন?
জি আসেন।
চলেন তাহলে বাসায়, এই উপরে, আমাদের উপরে।
কত দূরে বাসা? ও আমি সেই ওই মাথাতে জিজ্ঞেস করতে সারাদিন আজকে কেটে গেছে জানেন।
ও আচ্ছা আসেন।
আমি ফেসবুকে পাইছি, তা ফেসবুকে আপনারা নাম্বার দিয়ে রাখবেন না, ফোন দিয়ে যোগাযোগ করে আসবো।
এদিকে ভিডিও করে তো লাভ নেই, আছে
নাম্বার থাকলে পরে যোগাযোগ করতে পারতাম বুঝলেন ভাই। সারাদিন বিশাল কষ্ট হয়েছে আমাদের।
আপনার কোন জায়গাতে আছেন?
ফরিদপুর থেকে আছে।
ফরিদপুর, অনেক দূর ভাই।
হ্যাঁ গান ভালো,
হ্যাঁ, মেয়েটা খুব ভালো গান গায়।
প্রতিভা যদি লুকায় থাকে তাই কি হবে, প্রতিভা দেখাইতে হবে। হ্যাঁ প্রতিভা এইভাবে লুকায় রয়েছে। সেন্ট্রাল দেখেন
মামনি কই? বাইরে বসো।
সোনালী গো বাড়ি কে দেই বাসা?
হ্যাঁ
কি করেন আপনি সোনালী বাবা? দেখে তো মনে হচ্ছে না, মনে হচ্ছে আপনার বয়স 30 বছর হবে না।
বসেন।
হয় তো চেহারা ছবি ভালো। আপনার মেয়ে এইভাবে এত ভালো গান করে, তো এইভাবে পড়ে আছে কি এখন তো?
আছে আছে,
এই যে কি আপনার মেয়ে, এই যে কি আপনার মেয়ে এত ভালো গান পারে? এদিকে আসো তুমি, এদিকে আসো তোমার মনি।
আসো মামুনি এদিকে আসো। তোমার আঙ্কেল রয়েছে অনেক দূরের থেকে।
এত ভালো গান করে ভাই, আমরা সেই ফরিদপুর থেকে আইছি আমরা মনে হয়, কিন্তু এই নাম্বারই আমরা পাচ্ছি না কোনো কায়দায়।
আমার পত্নী আপনি তো আমার করে আমি বের করে দিতাম না।
ফেসবুকে তো নাম্বার নাই।
এই যে আমার দোকান এই যে
হয় ভাইয়ের সাথেও তো পরিচয়, ভাই আমাকে জায়গা গেছে, ভাইয়ের সাথে একটু আলোচনা করতাম।
বলি তো আমি বের করে দিতে পারতাম।
ভালো গান পারে ওই।
পারে গান, ভালো গান পারে।
কারণ যদি মনে কিছু না করেন একটা গান শোনাবে।
শোনাক শোনাক শোনাক, সমস্যা নেই,
মামুন তুমি কেমন একটা গান গাইতে পারবা?
হবে
ভালো গান গায় তো,
কারণ
আমি এক জায়গায় বেড়াতে যাব।
না বেড়াতে গেলে এটা করে দিতে পারে।
এটা একটু গানটা একটা গান শোনো, এমনও তো হইতে পারে দর্শক তোমার ভাইরাল করে দিতে পারে।
তারা এই যে মেলা খোঁজ করে। হ্যাঁ
দেখা যায় তোমার অলিতে গলিতে যেখানে যাবা মানুষ তোমাকে চিনবে।
ওরা তোমার পেজ আছে তো,
হ্যাঁ
তোমার আঙ্কেল আছে অনেক দূরের থেকে কষ্ট করে আছে তো, তুমি
রায় রায় অফিসিয়াল একটা পেজ আছে,
আমরা সেই ফরিদপুর থেকে আসছি,
একটা গান করো মামুন।
করো।
তাহলে বসেন আপনারা একটু বসেন, তারপর ই করে
ওটা আমার বিষয়
ফেসবুকে আমরা পাইছি তো।
কোনটা কোনটা দিবা?
ওর একটা ই আছে, রায় অফিসিয়াল আছে একটা।
হ্যাঁ
ওর কি লাইট উঠে যাবে না?
এত সুন্দর প্রতিভা, এত সুন্দর গান গায়,
ওই সুইচটা দাও তো দিয়ে।
হ্যাঁ বুঝলে
অনেক প্রতিভা অনেক জায়গায় লুকাই আছে।
না, এটা দেখে না, দাঁড়ানো ই রয়েছে না,
ভয় হাউসটা কিছু
ক্যামেরার সামনে এরকম আমরা অনেক কষ্ট করে।
শুনেন, আমরা অনেক কষ্ট করে আইছি, যদি এটা গান না শোনায় তাহলে কেমন হয়?
না শোনাবে শোনাবে,
এমন আছে স্টুডিওতে নিয়ে যায় গান করাবো, দাদা সমস্যা আছে, আপনি থাকবেন, নিয়ে যাবেন স্টুডিওতে নিয়ে গান গাবো।
ওটা কোনো সমস্যা নেই, সব তো আপনাদের ছাড় সব জায়গা।
হ্যাঁ ঠিক আছে,
আমাদের স্টুডিও গান করাবো।
হ্যাঁ আমার নিজের স্টুডিও আছে, ওইখানে গান গাবে।
মশাই থাক,
থাক। আচ্ছা
মশারিটাও কি ধরা যায় না?
আপনাকে একটা নাম্বার যদি থাকতো তাহলে আমি যোগাযোগ করে আসতে পারতাম। না আপনি বসেন ভাইজান, আপনি।
তা আপনি তো আর কোন সব কন যে ফকিরাটি এরকমের খোঁজ
ওই পাশে
ওই
করছি।
সোফা আছে আপনাদের পিছনে, বসেন সবাই।
ওই ওই গেটটা একটু চাপ।
তাহলে কার ভিতরে কি প্রতিভা আছে এটা কেউ জানে বলেন?
ওই ভিতরে, এত ভিতরে কেউ কি খোঁজ পাবে?
হ্যাঁ জীবনেও কেউ খোঁজ পাবে না।
সম্ভবই না।
মুখস্থ আছে কতগুলো গান? কতগুলো মুখস্থ?
মুখস্থ কম।
ছোট মানুষ তো।
লেখা আছে।
ও সবেমাত্র ক্লাস 6-এ পড়ে এই মাত্র।
আচ্ছা ভাইজান বসেন।
উপরে উঠে পা উঠে বসো, পা উঠে বসো।
কেন আপনি বসেন।
আরে আপনি বসেন।
হ্যাঁ, আপনিও উঠে বসেন।
আপনি বসেন, বসেন।
ভাবি পাশে বসুক, হ্যাঁ রাজু ভাই, ভাবি পাশে বসুক,
হ্যাঁ
ভয় পাচ্ছেন? ভাই পাশে বসেন, ভাই বসেন।
না ভয় নেই, ও ভয় নেই।
ভাই ভাই আপনি ওই পাশে বসেন।
তারপর রয়েছে না, বসা রয়েছে না,
ভালো একটা
দাদা আপনি একটু বসেন ওই পাশে, ভয় পাচ্ছে।
হ্যাঁ, ভাবি আর ভাই পাশে বসেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, না ও ভয় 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 পাচ্ছে।
ভাবি বসুক, ভাবি বসুক।
ভাবি বসেন,
বসেন। আর ভাই জানা বসেন। হ্যাঁ
ভাই এই পাশে বসেন, ভাই আপনি এই পাশে বসেন।
আমার বড় ভাই বসলে আমাকে শিল্পীর সাথে মা থাকলে আলাদা সাহস পায়।
হ্যাঁ,
হ্যাঁ,
হবে
হবে না, আমরা তো আছি। বসেন বসেন।
না সমস্যা নেই, ঘরের বাড়ির মধ্যে না।
যাও যাও।
এনে বসেন।
আপনি এটাই বসেন। না বসা লাগবে না, সমস্যা নেই।
হ্যাঁ রাজু ভাই, হ্যাঁ রাজু ভাই দাঁড়ান।
থাক, ফ্যান লাগতেছে না। এখন যদি স্টেজে নিয়ে যায় গান গাইতে পারবো না মামুনি?
পারবে পারবে পারবে।
হ্যাঁ
আচ্ছা, স্টুডিওতে গান রেকর্ড হবে তোমার গান, ঠিক আছে?
ওখানে এটা সোজা করে দিয়ে, সোজা করে দে, এটা সোজা করে দে। বাবার স্টুডিও আছে, করাই দিবা না। সোজা করে দে, এটা দেখতে পাওয়া যাচ্ছে না, সোজা করে দে।
হ্যাঁ,
হারমোনিয়াম বাজায়।
হারমোনিয়ামে গাবা?
হ্যাঁ হারমোনিয়াম।
হারমোনিয়াম পারো? হারমোনিয়াম পারবা না?
হ্যাঁ
সত্যি?
হ্যাঁ।
নেই তো।
হ্যাঁ দেখে তো হারমোনিয়ামে পারে কিনা।
এ কি তো কি হারমোনিয়ামে গান গায় এইটুক মানুষ?
আসলেই পারে।
হ্যাঁ, ছোট বাচ্চা
হ্যাঁ
ওর পড়াশোনা প্রচুর চাপ।
হারমোনিয়ামে গান গাইতে পারবা না? বুঝে শুনে নিয়ে কিন্তু পরে জানি আবার।
না না পারবে পারবে পারবে।
হ্যাঁ সত্যি তো? আর দেখি
হারমোনিয়াম আসলে বাজাইতে পারে। আচ্ছা দেখে দেখে
অনেক শিল্পীরা তাই পারে না ভাই,
নেই।
দেখি আমরা।
রাজু ভাই, অনেক শিল্পীরা তাই পারে না।
হ্যাঁ, ভালো ভালো শিল্পীরা তো হারমোনিয়াম বাজাইতে পারে না, সেটাই তো।
হ্যাঁ
ওইটা একটু ফাঁকে রাখেন না, হারমোনিয়ামের সাউন্ড আবার বেশি আসে।
হ্যাঁ
ওই ওটা কি অফ হয়ে গেছিল?
মিলন হবে কত দিনে,
ভালো হবে না, ওর কাছে ধরেন।
মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী।
গায়ে দিয়ে
ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পাই অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পাই অন্বেষণ, কালার হারায় যেমন, কালার হারায় যেমন, ওইরূপ হেরি ওই দর্পণে, ওইরূপ হেরি ওই দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন ওইরূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়, যখন ওইরূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ও প্রেম যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
ফাইন গান। এইরকম প্রতিভা, এইরকম প্রতিভা এইভাবে লুকায় আছে, আপনি কোনো জায়গা কোথাও কোনো যোগাযোগ করেন নাই।
অসাধারণ, অসাধারণ।
না না
না।
বাংলাদেশে এশিয়ান মিউজিক আছে, আর্ট টিভি আছে, কত চ্যানেল আছে।
কত চ্যানেল আছে।
নিজেদের ইউটিউব ফেসবুক আছে নি?
আগে ইউটিউব থেকে আগে পরিচিত হওয়া লাগবে, তারপর বড় বড় চ্যানেলে।
হ্যাঁ, এখন কত চ্যানেল আছে, আপনার কোথাও কেড়ে নিয়ে যান নাই।
না না না,
আপনি তো আসলে বাবার নামে কলঙ্ক, আমি যা ভাবতেছি, কষ্ট করেন না।
আসো।
এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর ভালো গান পারে,
মেয়ে এত সুন্দর কণ্ঠ, গান বলে, নিজেই বাজায়
আপনি
নিজেই হারমোনিয়াম।
গান বলে।
আপনি আপনার স্টুডিও নিয়ে কিছু মডিফাই করে আপনি একটা ওটা বের করে দিলেন।
আর আমাদের স্টুডিও আছে, শুনেন, মিউজিকে গান গাবে, হ্যাঁ সরাসরি নিয়ে যাচ্ছে, কালকে স্টুডিওতে নিয়ে যাব।
আপনি কালকে স্টুডিও নিয়ে যায়। হ্যাঁ
আপনি ফরিদপুর জেলায় কিন্তু যাইতে হবে এই জায়গাতে, আপনি সাথে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
কালকে স্টুডিওতে নিয়ে যাবো, এর কিছু গান রেকর্ডিং করে ছাড়বো, দেখি দর্শক কেমন খায়। কিছু গান রেকর্ডিং করে ছাড়বো, দেখি দর্শকের গান কেমন খায়। ধরো তোমারে পুরস্কার দিলাম, ঠিক আছে?
গান শুনে।
দেখি একটু প্রণাম করি।
না সমস্যা নাই, না আমরা সবাই।
অবশ্যই আমরা আশীর্বাদ করবো।
দর্শক বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। একটা জিনিস মনে রাখেন, মানব জাতির গায়ে রে ভাই রক্ত আছে লাল, তবু কেন সাদা কালোর দ্বন্দ্ব চিরকাল, প্রতিবাদ এই বিবাদ ভুলতে হবে আগে। একটা কথা বলি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা কিন্তু সবাই সমান, এইটাই সবাই মনে করবেন, আমরা সবাই মানুষ। বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন।